আচ্ছা, ফার্স্ট কোশ্চেনটা, নিউরোসিল বর্তমান কোথায়? স্নায়ুতে, নিউরনে, চক্ষুতে নাকি সুষুম্না কাণ্ডে? কি করেছে এটা আমাকে অঙ্কিতা বলো ফার্স্টে।
ফার্স্টের টাইম পারিনি।
ফার্স্টটা তুমি পারোনি।
না।
আচ্ছা, প্রিয়াঙ্কা কি করেছো বলো? কি তুমি পারোনি?
না ম্যাম, আমিও পারিনি। পারিনি ম্যাম।
আর শুভ?
স্নায়ুতে।
শুভ শুভ বলছে স্নায়ুতে। নিউরোসিল বর্তমান, নিউরোসিল কোথায় থাকে?
ম্যাম সুষুম্না কাণ্ডে হবে।
সুষুম্না কাণ্ড। তাহলে এটা হবে সুষুম্না কাণ্ড, ঠিক আছে? নিউরোসিল থাকে হচ্ছে সুষুম্না কাণ্ডে। নেক্সট কোশ্চেন, অশ্রুতে উপস্থিত উৎসেচকটি হলো, এটা আমাকে বলবে প্রিয়াঙ্কা, বলো।
লাইসোজাইম।
প্রিয়াঙ্কা বলছে লাইসোজাইম, একদম ঠিক। তাহলে এটা হচ্ছে প্রিয়াঙ্কা ঠিক হয়েছে এবং যাদের যাদের ঠিক হয়েছে তারা তারা রাইট দেবে, রাইট দিয়ে পাশে এক নম্বর বসাবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, প্রদত্ত কোন পেশি অঙ্গকে দেহের অক্ষ থেকে দূরে যেতে সাহায্য করে? এটা আমাকে বলবে শুভ, বলো বলো কি করেছো সেটা বলো। পেশি অঙ্গকে দেহ থেকে দূরে যেতে সাহায্য করছে, সেটা কি হবে বলো, বলো কি লিখেছো সেটা বলো। শুভ কই?
ম্যাম অ্যাবডাক্টর, অ্যাবডাক্টর অ্যাবডাক্টর পেশি।
হ্যাঁ, কি শুনতে পাচ্ছি না।
গ নাম্বারটা হবে, গ নাম্বার, গ নাম্বারটা,
দু নম্বর, আবার ভালো করে বলো শোনা।
গ গ
গ,
ম্যাম অ্যাবডাক্টর পেশি হবে।
গ করেছো, অ্যাবডাক্টর, একদম ঠিক আছে, ঠিক আছে। নেক্সট, স্ত্রী দেহে পীতগ্রন্থির বৃদ্ধিতে সাহায্যকারী হরমোন, এটা আমাকে অঙ্কিতা বলো।
ক, এলএইচ বা লিউটিনাইজিং হরমোন।
আচ্ছা, একদম ঠিক আছে, লিউটিনাইজিং হরমোন বা এলএইচ। তাহলে রাইট দিয়ে এক নম্বর দেবে যাদের যাদের ঠিক হয়েছে, যাদের ভুল হয়েছে ঠিক করবে। সন্ধ্যামালতী ফুল রাতে ফোটে কিন্তু দিনের বেলায় সূর্যের আলোতে মুদে যায়, এটা এখনো আসেনি, এটা কি করেছো? ও আচ্ছা আছে, এটা হয়ে গেছে তো, পরে আছে আবার, এটা হয়ে গেছে, বলো কি করেছো এটা?
সরি, এটা তো ফার্স্টেই আছে। সন্ধ্যামালতী ফুল দিনের আলোতে ফোটে কিন্তু, সরি, সন্ধ্যামালতী ফুল রাতে ফোটে কিন্তু দিনের সূর্যের আলোতে মুদে যায়, এটা কি প্রকার চলন?
ফোটোন্যাস্টিক চলন।
One point five.
Photo চলন, ফোটোন্যাস্টিক চলন,
হ্যাঁ বলো।
ফটোন্যাস্টিক চলন।
ফোটোন্যাস্টিক চলন।
ফোটোনেস্টিক চলন, একদম ঠিক। ওয়ান পয়েন্ট সিক্স, এটা আমাকে প্রিয়াঙ্কা বলবে, ক্রোমোজোম সংক্রান্ত সঠিক তথ্যটি নির্বাচন করো, কি হবে? শুধুমাত্র ডিএনএ দ্বারা গঠিত, ইউক্রোমাটিন অংশ সক্রিয় জিন উপস্থিত,
না,
তাহলে
এটাই লিখেছি।
কোনটা লিখেছো?
ইউক্রোমাটিন অংশে ইউক্রোমাটিন অংশে সক্রিয় উপস্থিত থাকে।
আচ্ছা, একদম ঠিক আছে। ওয়ান পয়েন্ট সেভেন, সঠিক জোড়াটি নির্বাচন করো, এটা আমাকে প্রিয়া অঙ্কিতা বলবে।
হ্যাঁ, ওটা হচ্ছে ঘ মেটাফেজ, যেখানে নিরক্ষীয় অঞ্চলে ক্রোমোজোম বিন্যাস বিন্যস্ত থাকে।
হুম, মেটাফেজ, নিরক্ষীয় অঞ্চলের ক্রোমোজোমের বিন্যাস, এগুলো আমরা পড়বো, প্রোফেজ, মেটাফেজ, সেগুলো সব আমরা পড়বো, ঠিক আছে। ওয়ান পয়েন্ট এইট, উদ্ভিদদের যে কোষটি মিয়োসিস পদ্ধতিতে বিভাজন সম্পন্ন করে, এটা শুভ বলবে, ফটাফট বলো শুভ, লাস্ট।
ম্যাম রেণুমাত্রিক কোষ।
একদম ঠিক, রেণুমাত্রিক কোষ। তাহলে কার কতগুলো ঠিক হলো যোগ করো, আটে কত পেয়েছো সেটা লেখো,
সাতটা, ফার্স্ট আমার ভুল
বলো বলো,
পাঁচ নম্বর পেয়েছি
হয়েছে, মানে পারিনি।
এক এক করে বলো। ফার্স্টে অঙ্কিতা বলো, ফার্স্টে অঙ্কিতার নাম আছে, অঙ্কিতা বলো।
সেভেন বাই এইট, ফার্স্ট একটা পারিনি ওই জন্য।
একটা পারো নাই, সাত হয়েছে। তারপরে শুভ বলো।
ম্যাম পাঁচ।
হ্যাঁ বলো, শোনা যাচ্ছে না।
ম্যাম পাঁচ নম্বর পেয়েছি।
হ্যাঁ
ম্যাম পাঁচ নম্বর পেয়েছি, ফাইভ ফাইভ।
পাঁচ নম্বর পেয়েছো, ঠিক আছে। অঙ্কিতা, এই প্রিয়াঙ্কা
পাঁচ ম্যাম।
পাঁচ নম্বর, ঠিক আছে, ওকে। তাহলে নেক্সট দিন কি কি থাকছে? পরীক্ষা অ্যাটেন্টিভলি দেবে, মক টেস্ট কিন্তু অ্যাটেন্টিভ। সব থেকে ইম্পর্টেন্ট কি জানো, তুমি তো ক্লাস ধরো সাপোজ ধরো তুমি ক্লাসে অ্যাটেন্ড করতে পারছো না, তুমি রেকর্ড ক্লাস দেখতে পাচ্ছ। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার মক টেস্ট দেওয়া, এবং ফার্স্ট ইম্পর্টেন্ট হচ্ছে তোমার হোমওয়ার্ক দেওয়া, হোমওয়ার্ক খাতা চেক করানো, নিজের খাতা নিজে চেক করানো, নিজের চোখে দেখা ভুলগুলো। নেক্সট হচ্ছে মক টেস্ট দেওয়া, এটা সব থেকে ইম্পর্টেন্ট। তাহলে পরের দিন পুরো চোখ পোর্শনটা পড়া থাকবে, পুরো চোখ পোর্শনটা পড়া থাকবে, চোখের গঠন, চোখের উপযোজন, পুরো চোখ পোর্শনটা পড়া থাকবে, ঠিক আছে।
ম্যাম
এবং হচ্ছে আজকে যেটুকু হয়েছে ক্রোমোজোমের ভৌত গঠন, রাসায়নিক গঠন, রাসায়নিক গঠনটা তো করেইছো, সেটা কোশ্চেন দেখলাম ঠিকঠাক করেছো, সব ঠিক আছে, ওটা পড়া থাকবে। এবং রাসায়নিক ওটা রিভিশন দেবে, আর এটা হোমওয়ার্ক করবে। ওই জন্য কিন্তু আজকে পড়াটা আমি কম দিলাম, যাতে তোমাদের মানে এটা মনে না হয় একটা মানে কিছুই সব করতেই কিছুই করলে না, এরকম যেন না হয়, বোঝা গেল?
বুঝতে পারলে?
ম্যাম, বলছিলাম যে ওগুলো ওগুলো আবার পিডিএফ করে পাঠিয়ে দিবেন?
ওগুলো সব দিয়ে দেবো, কোনো চিন্তা নেই। চোখেরটা আমি ক্লাসে লিখিয়ে দিয়েছি, ঠিক আছে? কারণ ওই পিডিএফে ভালো নেই, আমি নিজে ক্লাসে বোর্ডে আমি লিখিয়ে দিয়েছি, সেই ক্লাসটা তোমাকে আমি পাঠিয়েওছি, তোমার রয়েছে সেখানে, ঠিক আছে?
হুম।
আমি সেটা আমি দিয়ে দিচ্ছি,
হ্যাঁ ম্যাম, চোখ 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 আর কি বলছিলেন?
ক্লিয়ার?
চোখ আর কি থাকবে?
আমি দিয়ে দিচ্ছি, ওকে।